কারো উস্কানিমূলক কথাবার্তায় মোটেও কান দেবেন না। আজকের সমাজে সবচেয়ে শক্তিশালী অস্ত্র আর ছুরি কাটারি বা বন্দুক নয়। সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভুল কথা, গুজব এবং উস্কানি। একটা কথা পরিষ্কার মনে রাখবেন, প্রকৃত ধর্ম কখনোই হিংসা শেখায় না, শেখায় মানুষকে ভালোবাসতে। আর প্রকৃত রাজনীতি কখনোই মানুষে মানুষের যুদ্ধ চায় না, চায় মানুষের উন্নতি। কিন্তু এখন এই দুটোকে ঘৃণা ছড়ানোর একমাত্র সহজ রাস্তা হিসাবে বেছে নেওয়া হয়। আর এই দুটোর উস্কানিমূলক কথাবার্তার ফাঁদে পড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, উস্কানিমূলক কথাবার্তা রাগে জড়িয়ে ঝামেলা মারামারিতে মারা যাওয়া মানুষটা কোনো বড় মাপের কেউ ছিল না, কোনো ক্ষমতাবান ব্যক্তিও ছিল না। সে ছিল কারো সাধারণ ছেলে, কোনো পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, যার উপর নির্ভর করে বেঁচে রয়েছে তার বৃদ্ধ মা বাবা, তার পত্নী, এমনকি তার ছোট ছোট বাচ্চারা। একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখুন, যারা আপনাকে ঘৃণা করতে শেখাচ্ছে তারা আসলে আপনাকে ব্যবহার করছে। আর যদি আমরা এই বিষয়টা বুঝতে না পারি, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে না পারি, তাহলে আমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে নিয়ে আসব। নমস্কার, আমি সৌরভ। সকলের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। আপনাদের সকলের মূল্যবান সময় থেকে মাত্র পাঁচ মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিলাম। সারাদিন আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, না জানি সোশ্যাল মিডিয়ার আরও কত রকম প্ল্যাটফর্মে গিয়ে আপনারা সময় নষ্ট করছেন। চলুন না, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু নিয়ে কথা বলি যেগুলো নিয়ে কেউ বলে না বা বলতে চায় না। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা ছোট্ট এক মিনিটের গল্প শোনাবো, তারপর আসবো ভিডিওর মেন পার্টে। গল্পটি অবশ্যই মন দিয়ে শুনবেন। এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিভাবে জনসাধারণ এমনকি শিক্ষিত সম্প্রদায়কে পর্যন্ত বোকা বানানো হয় একটা বিশেষ রাস্তা অবলম্বন করে। চলুন কথা আগে না বাড়িয়ে মেন গল্পে ফিরে যাই। একদিন এক শকুনের বাচ্চা তার বাবার কাছে বায়না ধরলো, বাবা আমি মানুষের মাংস খেতে চাই। এই বলে খুব জেদ ধরে বসলো। তখন বাবা শকুনটি তাকে বলল, ঠিক আছে বেটা, সন্ধ্যার সময় এনে দেব। এই বলে শকুনটি তার বাচ্চাকে বাসায় রেখে উড়ে গেল। আর বাসায় ফিরে আসার সময় মুখে করে নিয়ে এলো দুটো কাগজের টুকরো। তখন বাচ্চা শকুনটি তার বাবাকে বলল, বাবা এ তো কাগজের টুকরো, মাংস কোথায়? তখন শকুনটি বলল, অপেক্ষা কর বাবা। এই বলে সে আবার উড়ে চলে গেল এবং ফিরে আসার সময় মুখে করে নিয়ে এলো দুটো মুরগির মাংসের টুকরো। তখন বাচ্চা শকুনটি বলল, বাবা এ তো মুরগির মাংস, মানুষের মাংস কোথায়? এরপর শকুনটি ওই দুটি কাগজের মধ্যে মাংসের টুকরো দুটিকে বেঁধে দিল এবং রক্তে লাল করে দিল এবং ওই কাগজের উপর দুটো আলাদা আলাদা পশুর নাম লিখে দিল। এরপর ওই শকুনটি কাগজে মোড়া ওই মাংসের দুটো টুকরোকে নিয়ে উড়ে গেল।
আর একটি একটা মন্দিরের পাশে, অপরটা একটা মসজিদের পাশে ফেলে দিল। কিছুক্ষণের মধ্যে সেখানে শুরু হয়ে গেল হয় হট্টগোল, ঝগড়া, মারামারি। কয়েকশো মানুষ মারা গেল। তখন গাছের ডাল থেকে বাপ বেটা শকুন নেমে খুব তৃপ্তির সঙ্গে মাংস খেতে লাগলো। বাচ্চা শকুনটা মাংস খেতে খেতে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, এখানে এত মানুষ মারা গেল কি করে? তখন শকুনটা একটু হেসে বলল, বেটা, এই মানুষ জাতটাই এরকম। সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসাবে সৃষ্টি করেছেন বটে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও বেশি হিংসা করা সম্ভব। তখন বাচ্চা শকুনটি বলল, বাবা, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? এতগুলো নিরীহ মানুষ মারা গেল, রাজনীতি করলেই পারতে। বাবা শকুন তখন হেসে উত্তর দিল, বেটা, তাতেও নিরীহ মানুষরাই মারা যেত। আসলে ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। আর তুমি আজই মাংস খেতে চেয়েছিলে। আর রাজনীতিটা কুটিল এবং জটিল, এটা শুরু হতে সময় নেয়, কিন্তু একবার শুরু হয়ে গেলে আর থামানো যায় না। তখন বাচ্চাটি বলল, তোমার অনেক বুদ্ধি আছে তো বাবা? তখন শকুনটি হেসে উত্তর দিল, আরে ধুর, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসাবে ব্যবহার করে হয় ধর্মকে, নয় রাজনীতিকে। আসল সত্যটা কি কেউ যাচাই করার চেষ্টাই করে না। এই কথা বলতে বলতে বাপ বেটা শকুন মিলে আনন্দের সাথে মাংস খেতে লাগলো। গল্পটা শুনে আপনারা কি বুঝলেন? আজ আমাদের প্রকৃত শিক্ষিত হওয়া খুবই জরুরি, কারণ আজকের সমাজে সবচেয়ে শক্তিশালী অস্ত্র আর ছুরি, কাটারি বা বন্দুক নয়। সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভুল কথা, গুজব এবং উস্কানি। আর এই দুটোর নামে কিছু মানুষ উস্কানি দিয়ে এমন আগুন লাগায় যার তাপে পুড়ে ছারখার হয়ে যায় সাধারণ মানুষের ঘর, সংসার, এমনকি ভবিষ্যৎ পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই আগুন কি আমরা নিজেরাই ছড়াই না? আজের এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তরই আমি আপনাদের কাছে খোঁজার চেষ্টা করছি। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রায়ই দেখি, কেউ একটা পোস্ট দিল, কেউ একটা ভিডিও ছড়ালো, কেউ বলল এরা আমাদের শত্রু, আবার কেউ বলল এরা দেশের শত্রু। কিন্তু বাস্তবে এই কথাগুলো যারা বলে, তারা কি আদৌ ঝামেলা মারামারির সময় রাস্তায় নামে? না। ঝামেলা মারামারির সময় রাস্তায় নামে কারা? সেই সাধারণ মানুষগুলো, সেই দিনমজুরগুলো, সেই ছাত্র সমাজ। ক্ষতি হয় কার? সেই সাধারণ মানুষগুলোর, সেই দিনমজুরগুলোর, সেই গরিবের দোকান, সাধারণ মায়ের সন্তান। পুড়ে ছারখার হয়ে যায় সেই সাধারণ পরিবারের শান্তি। আর সেই উস্কানিদাতা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে তার ফায়দা বুঝে নেয়। একটা জিনিস পরিষ্কার জেনে রাখুন, প্রকৃত ধর্ম কখনো হিংসা শেখায় না, শেখায় মানুষকে ভালোবাসতে।
আর প্রকৃত রাজনীতি কখনোই মানুষে মানুষের যুদ্ধ চায় না, চায় মানুষের উন্নতি। কিন্তু এখনকার দিনে এই দুটোকে ঘৃণা ছড়ানোর একমাত্র সহজ রাস্তা হিসাবে বেছে নেওয়া হয়, আর যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। একটা কথা পরিষ্কারভাবে কান খুলে শুনে রাখুন, যারা আপনাকে ঘৃণা করতে শেখাচ্ছে তারা আসলে আপনাকে ব্যবহার করছে। তাহলে প্রশ্ন হলো, আমাদের করণীয় কি? প্রথমত, সব কথা বিশ্বাস করব না প্রকৃত সত্যতা যাচাই না হওয়া অবধি। দ্বিতীয়ত, কেউ উস্কানি দিলে রাগে না জড়িয়ে সরাসরি প্রশ্ন করব, এর প্রমাণ কি? তৃতীয়ত, ঝামেলা, হিংসা, মারামারিতে কখনোই জড়াবো না, কারণ হিংসায় জয়ী হয় না কেউ, হারে শুধু সাধারণ মানুষ। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন তো, ঝামেলা মারামারিতে মারা যাওয়া মানুষটা কোনো বড় মাপের কেউ ছিল না, কোনো ক্ষমতাবান ব্যক্তিও ছিল না। সে ছিল কারো সাধারণ বাবা, কোনো পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি, যার উপর নির্ভর করে বেঁচে রয়েছে তার বৃদ্ধ মা বাবা, তার পত্নী, এমনকি তার ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ। কারো উস্কানিমূলক কথাবার্তা শুনে রাগে ঝামেলা মারামারিতে জড়ানোর আগে ঠান্ডা মাথায় নিজেকে প্রশ্ন করুন, আপনি যার জন্য বা যাদের জন্য লড়ছেন, ঝামেলা মারামারিতে আপনার কিছু হলে আপনার পরিবারের দায়িত্ব সে নেবে? আপনি যেভাবে আপনার পরিবারের দায়িত্ব বা বাচ্চাদের দায়িত্ব নিয়ে চলেছেন, তাদের মাথার উপর ছায়া হয়ে দাঁড়িয়ে রয়েছেন, তারা সে দায়িত্ব নেবে? পারবে তাদের মাথার উপর চিরদিন ছায়া হয়ে দাঁড়িয়ে থাকতে? আর এই প্রশ্নের পরিষ্কার উত্তর হলো না, কখনোই না। আজ আমাদের নিজেদের সচেতন হওয়া খুবই জরুরি, কারণ আজ যদি আমরা নিজেরা সচেতন না হই, প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হই, তাহলে আগামী দিনে আমাদের সাথেও খারাপ কিছু ঘটতে পারে। একটা জিনিস পরিষ্কার মনে রাখবেন, ধর্ম আলাদা হতে পারে, রাজনৈতিক মতামত আলাদা হতে পারে, কিন্তু সবার আগে আমরা সকলেই মানুষ। আসলে মানুষ মানুষের জন্য। এই কথাটুকু যদি আমরা ভুলে না যাই, তাহলেই পৃথিবীটা হয়তো আরও সুন্দর হয়ে উঠবে।